আমরা সবাই ধর্মপরায়ণ। আমাদের যে ধর্ম তা হলো হিন্দু ধর্ম, স্বামীজির ভাষায় বৈদিক বা বৈদান্তিক ধর্ম। এই ধর্মের ভিতর কি আছে তা আমাদের জানা অবশ্যই কর্তব্য। পুরাকালে দেবর্ষি নারদ বেদমূর্তি শ্রী নারায়ণের অবতার ব্যাসদেবকে বলেছিলেন, ধর্মই মানুষের জীবনের একমাত্র জানার বিষয়, জ্ঞাতব্য বিষয়, তা তুমি ভালো করে জানো। স্বামীজি কাশ্মীরে থাকাকালীন সময়ে একজন বৃদ্ধা রমণীকে জিজ্ঞাসা করেছিলেন, মা, তোমার ধর্ম কি? উত্তরে মহিলা বলেছিলেন, খোদা কি মেহেরবানি সে মই তো মুসলমানই হু। খোদার রহমতে, ভগবানের দয়ায় আমি একজন মুসলমান। আমরা কিন্তু ঠিক এইভাবে অনুভব করি না যে ঈশ্বরের পরম অনুগ্রহে, অমেয় করুণায় আমি একজন হিন্দু। আমাদের এই হিন্দু ধর্মের ভিতর ধর্মের যা কিছু মহৎ ও উৎকৃষ্ট ভাব সবই নিহিত রয়েছে, এ কথা আমরা অনুভব করি না। আচারগতভাবে আমরা হিন্দু ধর্মকে নিয়েছি, যার ফলে আমাদের অধিকাংশ ধর্মীয় অনুষ্ঠানই হচ্ছে আচারগত, আর সেটিকেই আমরা হিন্দু ধর্ম বলে মনে করি। কিন্তু বৈদিক যে ধর্ম তাকে আমরা বুঝি না, বুঝতে পারি না, আর তা বোঝা কঠিনও, কেননা বেদের ভাষা প্রচলিত সংস্কৃত ভাষা থেকে আলাদা এবং তা বোঝাও ততটা সহজ নয়। এই জন্য হয়তো শ্রী ভগবান কৃষ্ণ দেহ অবলম্বনে গীতা মুখে বেদান্তের তত্ত্ব তুলে ধরেছেন, যাতে আমরা বৈদিক বা বৈদান্তিক ধর্মের তথা সনাতন হিন্দু ধর্মের যে শিক্ষা তা লাভ করতে পারি। তাই গীতা হিন্দুদের অবশ্য পাঠ্যগ্রন্থ। এখন সনাতন কথার অর্থ কী? সনাতন হচ্ছে যা আদিকাল থেকে চলে আসছে, অনাদিকাল থেকে যা চলে আসছে, যা অতীতে ছিল, বর্তমানে আছে এবং ভবিষ্যতেও থাকবে। সনাতন ধর্ম বলতে আমরা সেই ধর্মকে বুঝব যা মনুকথিত ধর্মের দশটি লক্ষণকে আচরণে প্রকাশ করতে বলে। মানব সভ্যতার সাথে সাথে মানুষ যখন তার দ্বিপদ পশুত্বকে অতিক্রম করে চৈতন্যের আলোয় নিজেকে আবিষ্কার করতে শুরু করল, তখন থেকেই যে আচরণগুলিকে মনুষ্যত্বের লক্ষণ বলে চিহ্নিত করা হয়েছিল সেগুলি মনুকথিত ধর্মের দশটি লক্ষণ। মনুর মতে ধৃতি, ধৈর্য, ক্ষমা, দম, দমন, অস্তেয়, অচৌর্য, শৌচ, সুচিতা, ইন্দ্রিয় নিগ্রহ, ধী মানে বুদ্ধি, বিদ্যা, সত্য ও অক্রোধ, এই দশটি আচরণই ধার্মিক লোকের লক্ষণ। তা তিনি যে কোনো ধর্মমতে বিশ্বাসী হন না কেন।
সনাতন ধর্মই হিন্দু ধর্মের প্রকৃত বা যথার্থ নাম। এই ধর্মের মূল আশ্রয় হলো বেদ, যার সার কথা রয়েছে গীতায়। সংস্কৃত বেদ ধাতু থেকে বেদ শব্দের উৎপত্তি, যার অর্থ জ্ঞান। বেদ হচ্ছে অনন্ত সত্যের অনন্ত জ্ঞান ও ভাণ্ডার। স্বামী বিবেকানন্দ বলেছেন, যা কিছুকে জ্ঞান বলা হয় তা আছে বেদে। কাজেই বেদ বলতে আমরা বুঝি সেই অনন্ত জ্ঞান বা শাস্ত্র যা নৈর্ব্যক্তিক। বেদ হলো শব্দ রাশি, যার উচ্চারণ নির্ভুল হলে অদ্ভুত আশ্চর্য ফল পাওয়া যেতে পারে। প্রত্যেকটি শব্দ বিধিমতো উচ্চারিত হওয়া আবশ্যক। বেশ বেদ শাশ্বত শব্দ রাশি, যা থেকে জগৎ সৃষ্টি হচ্ছে। জগতে যা কিছু আছে তা চিন্তারই অভিব্যক্তি প্রকাশ। চিন্তা ব্যক্ত হয় শুধুমাত্র শব্দের দ্বারা, আর শব্দ রাশি দিয়ে অব্যক্ত চিন্তা ব্যক্ত হয়, তাই হলো বেদ। যে শব্দ রাশি দিয়ে অব্যক্ত চিন্তা ব্যক্ত হয় তাই হলো বেদ। এজন্য বেদে যা নেই তার অস্তিত্ব অসম্ভব, অকল্পনীয়, তা ভ্রান্তি মাত্র। চার বেদের পরে গীতার স্তম্ভ পঞ্চম বেদ বলা হচ্ছে গীতাকে। এখন এই গীতার নূতনত্ব কি?